So hello and welcome to our YouTube channel Mix Content. আজকে আমরা আলোচনা করব কিছু ইংলিশ সেন্টেন্স নিয়ে, যেগুলো তোমাদের ডেলি লাইফে কাজে লাগবে। তো চলো, পেন এবং পেপার নিয়ে বসে পড়ো। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো, আমরা ক্লাসটা শুরু করছি। ইংরেজি বলতে আর ভয় করবে না। ইংরেজি বলতে আর ভয় করবে না। দরজা বন্ধ করো। Lock the door. দরজা বন্ধ করো। Lock the door. Close the window বা close the door, shut the door, এই তিনভাবে আমরা ব্যবহার করতে পারি দরজা বন্ধ করার ইংলিশটা। তোমার বিছানা গোছাও। তোমার বিছানা গোছাও। Make your bed. Make your bed. তোমার বিছানা গোছাও। মেঝো মেঝে পরিষ্কার করো। মেঝে পরিষ্কার করো। Mop the floor. মেঝে পরিষ্কার করো। Mop the floor. Clean the floor floor আর অথবা হতে পারে Clean the floor floor মেঝেটা ঝাড়ু দাও। Sweep the floor. মেঝেটা ঝাড়ু দাও। Sweep the floor. তাজা বাতাসের জন্য জানালা খুলো। তাজা বাতাসের জন্য জানালা খুলো। Open the window for fresh air. Open the window for fresh air. তোমার খেলনা তুলে দাও। তোমার খেলনা তুলে দাও। Pick up your toys. Pick up your toys. লবণটা পাস করো। Please pass the salt. লবণটা পাস করো। Please pass the salt. Table set করো। Please set the table. Table set করো। Please set the table. রাতের খাবারের জন্য টেবিল সেট করো। রাতের খাবারের জন্য টেবিল সেট করো। Set the table for dinner. Timer set করুন। Set the timer. Timer set করুন। Set the timer. তোমার না দূরে রাখো। তোমার না দূরে রাখো। Put away your toys. তোমার খেলনা দূরে রাখো। Put your toys Put away your toys. তোমার জামা কাপড় পরো। Put on your cloth. তোমার জামা কাপড় পরো। Put on your cloth. তোমার পায়জামা পরো। Put on your pyjamas. তোমার পায়জামা পরো। Put on your pyjamas. অবশিষ্টাংশ ফ্রিজে রাখো। অবশিষ্টাংশ ফ্রিজে রাখো। Put on Put the leftovers in the fridge. Put the leftovers in the fridge. তোমার জুতা দূরে রাখো। Put the shoes away. Put the shoes away. রাতের খাবার প্রস্তুত। রাতের খাবার প্রস্তুত। Dinner is ready. রাতের খাবার প্রায় প্রস্তুত। Dinner is almost ready. Dinner is almost ready. একটি বই পড়ো। Read a book. একটি বই পড়ো। Read a book. পরে দেখা হবে। See you later. পরে দেখা হবে। See you later. খাবার পরিবেশন করো। Serve the food. খাবার পরিবেশন করো। Serve the food. তোমার ঔষধ খাও। Take your medicine. তোমার ঔষধ খাও। Take your medicine. ফোনের উত্তর দাও। Answer the phone. ফোনের উত্তর দাও। Answer the phone. সকালের নাস্তা তৈরি। সকালের নাস্তা তৈরি। Breakfast is ready.
সকালের নাস্তা তৈরি। Breakfast is ready. তোমার চুল আঁচড়াও। Brush your hair. তোমার চুল আঁচড়াও। Brush your hair. ঘুমানোর আগে ব্রাশ করো। ঘুমানোর আগে ব্রাশ করো। Brush your teeth before bed. Brush your teeth before bed. বিছানার চাদর পরিবর্তন করো। Change the bed sheet. বিছানার চাদর পরিবর্তন করো। Change the bedsheet. Calendar check করো। Check the calendar. Calendar check করো। Check the calendar. মুদির তালিকা চেক করো। Click the grocery list. Click the check the grocery list. চুলা পরীক্ষা করো। চুলা পরীক্ষা করো। Check the stove. চুলা পরীক্ষা করো। Check the stove. Bathroom পরিষ্কার করো। Clean the bathroom. Bathroom পরিষ্কার করো। Clean the bathroom. খাবার টেবিল পরিষ্কার করো। Clean the dining table. খাবার টেবিল পরিষ্কার করো। Clean the dining table. তোমার ঘর পরিষ্কার করো। Clean the room. তোমার ঘর পরিষ্কার করো। Clean your room. টেবিলটি পরিষ্কার করো। Clean the table. টেবিলটি পরিষ্কার করো। Clean the table. জানালা বন্ধ করো। Close the window. জানালা বন্ধ করো। Close the window. আসবাবপত্রের ধুলো ঝাড়ো। Dust the furniture. আসবাবপত্রের ধুলো ঝাড়ো। Dust the furniture. পোষা প্রাণীকে খাওয়াও। Feed the pets. পোষা প্রাণীকে খাওয়াও। Feed the pets. তোমার সকালের নাস্তা শেষ করো। Finish your breakfast. তোমার সকালের নাস্তা তৈরি করো। Finish your breakfast. প্রথমে তোমার বাড়ির কাজ শেষ করো। প্রথমে তোমার বাড়ির কাজ শেষ করো। Finish your homework first. Finish your homework first. কাপড় ভাঁজ করো। Fold the cloth. Fold the cloth. কাপড় ভাঁজ করো। তাড়াতাড়ি পোশাক পরে নাও। Get dressed quickly. Get dressed quickly. আপনি আপনার দিনটি শুভ হোক। Have a nice day. আপনার দিনটি শুভ হোক। Have a nice day. তুমি কি আমার ফোনটা দেখেছ? Have you seen my phone? দিনটা কেমন গেছে তোমার? How was your day? How was your day? দিনটা কেমন গেছে তোমার? আমার একটা কল করা দরকার। আমার একটা কল করা দরকার। I need to make a call. আমার একটা কল করা দরকার। I need to make a call. আমি শীঘ্রই ফিরে আসব। I will be back soon. I will be back soon. আমি শীঘ্রই ফিরে আসব। আমি রান্নাঘরে থাকব। I will be in the kitchen. আমি রান্নাঘরে থাকব। I will be in the kitchen. পরে দেখা হবে। I will see in see you later. I will see you later.
আমি বাড়ি বাড়িতে আছি। I am at home. আমি বাড়িতে আছি। I am at home. এটা ঘুমানোর সময়। It is bed time. It is bed time. এটি যাওয়ার সময়। It is time to go. এটি অধ্যয়ন করার সময়। It is time to study. এটা খেতে খুব গরম। It is too hot to eat. এটা খেতে খুব গরম। It is too hot to eat. খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। The food is getting cold. The food is getting cold. খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। লন্ড্রি হয়ে গেছে। The laundry is done. তো thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো চলো বন্ধুরা, ক্লাসটা এখানেই শেষ করছি।